বলো।
মা দুর্গার গান,
হ্যাঁ, কোন গানটা কি?
জয় মা দুর্গা।
দেখো, দুর্গার সব গানেই তো জয় মা দুর্গা কথাটা থাকেই। তুমি আমাকে অন্তত সুরটা বললে বুঝতে পারবো যে তুমি কোন গানটার কথা বলছো, বা ফার্স্ট লাইনটা যদি বলো।
পারবো না দিদি।
না, যা তাহলে সেকেন্ড ক্লু শোনাই বিপাশা আর নমিতাকে। সেকেন্ড ক্লু শুনে যদি তোমরা গান চিনতে পারো অবশ্যই বাজার বাজাবে, এক হাজার টাকার জন্য খেলবে। ওকে, বলো,
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী।
লক করবো?
হ্যাঁ।
আচ্ছা, নমিতা থার্ড ক্লু শুনবে?
না না, এইটাই।
এইটাই তাহলে থার্ড ক্লু শোনাচ্ছি না, গানটা শুনিয়ে দিই, দেখো বিপাশা ঠিক বললো কিনা।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
বিপাশা পেয়ে গেছে এক হাজার টাকা, বারোশো তোমার স্কোর এখন।
লাখ টাকার
আর চায়না দির একশো টাকা মাইনাস হয়ে গেল, কারণ উত্তর ঠিক হয়নি। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখো সবাই। একের নামটা বলো নমিতা।
এক এক কে এক, এই গানটাই।
আগে কি এক, তারপর
দুই এক কে দুই।
লক করি তোমার উত্তরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড ক্লু দেখাবো চায়না দি আর বিপাশা। দেখো, পাঠশালা মনে হচ্ছে।
হ্যাঁ, সব ছেলেরা বসে নামতা পড়ছে দেখো দিদি।
হুম,
নামতারই নাম নিয়ে গানটা।
ওকে, কিন্তু ওই গানটাই বলেই মনে হচ্ছে তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর চ্যালেঞ্জ করছো না ওকে? ওকে, তাহলে থার্ড ক্লুটা খুলে দিই, দেখো নমিতার গানের সঙ্গে মিলছে কিনা। এবার শুনে নাও গানটা, দেখো নমিতা ঠিক উত্তর দিল কিনা।
এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আট চালাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর। আহা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুড় গুড়, জাগিনা তাকতা ধিনা তাকতা ধিনা তাক কুরু কুরু কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই।
আচ্ছা, নাইস, পনেরোশো টাকা পেয়ে গেলে আঠেরোশো দশ নমিতার স্কোর এখন।
চলো থার্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, বলো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
আচ্ছা, লক করবো।
হ্যাঁ।
সেকেন্ড ক্লু শোনাবো বিপাশা?
এটাই।
এটাই চায়না দি। সেকেন্ড ক্লু শুনে নেবে? হ্যাঁ, সেকেন্ড ক্লু শুনে নাও এক হাজার টাকার জন্য।
মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন।
বলো, এটাই?
এটাই তো হচ্ছে, তাই তো?
এটাই হচ্ছে। তাহলে চ্যালেঞ্জ করছো না কেউ? তাহলে আমি আর পরে ক্লু শোনাচ্ছি না, থার্ড ক্লু গানটা শুনিয়ে দিই।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
নাইস নমিতা, ওয়েল ডান। আরো পনেরোশো পেয়ে গেছে নমিতা। তিন হাজার তিনশো দশ তোমার স্কোর।
লাখ টাকার লক্ষ্মী।
চার নম্বর গানের জন্য প্রথম ক্লু স্ক্রিনে আসছে, প্রথম বক্সে দেখো, বলো।
পাগলা হাওয়ার বাদল দিনে।
লক করি?
হ্যাঁ।
সেকেন্ড ক্লু দেখাবো চায়না দি নমিতা, দেখে নাও।
হ্যাঁ, একটু দেখান। না, ঠিকই আছে।
আচ্ছা, তাহলে চ্যালেঞ্জ করছো না বিপাশাকে আর?
না না।
ওকে, তাহলে থার্ড ক্লু দেখিয়ে দিচ্ছি, খুলে দিচ্ছি, দেখো বিপাশার উত্তরের সঙ্গে মিলল কিনা। জেগে ওঠে মন, হৃদয়,
মন।
পাগল আমার মন।
মাথাটাও।
পাগল।
গানটা শুনে নি।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, সোনার কোন বাইরে।
আহা, নাইস। পনেরোশো টাকা পেয়ে গেল বিপাশা। দু হাজার সাতশো, ভেরি গুড।
লাখ টাকার লক্ষ্মী।
এই রাউন্ডের লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, বলো।
দাঁড়ান বলছি।
বাবা, তুমি তো চোখে চোখেই সব বলছো, মুখে কিছুই বলছো না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
লক করবো তোমার উত্তর। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো বিপাশা, নমিতা?
ঠিকই আছে।
ঠিকই আছে, সেকেন্ড ক্লুটা শুনে নাও এক হাজার টাকার, তারপরে ডিসাইড করো খেলবে কিনা আর।
ভুলে থাকা যেত যদি ভালো হতো হায় গো।
বলো।
এটাই।
এটাই তাহলে, কেউ আর চ্যালেঞ্জ করছো না চায়না দিকে?
না না।
ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই, দেখি চায়না দি ঠিক বললো কিনা।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো একই ছলনা।
দারুণ, পনেরোশো টাকা পেয়ে গেছে চায়না দি।
চোখে চোখে কথা মুখে কিছু।
উনত্রিশশো তোমার স্কোর, দু হাজার নশো। লাভলি।
Sun Bangla য়, Sun Bangla য় লাখ টাকার লক্ষ্মী।
এই রাউন্ড শেষ হলো, আর এই রাউন্ডের শেষে সব থেকে বেশি স্কোরে আছে নমিতা, তাই আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে নমিতা। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে, নমিতা এসো। হলো না, ব্যাড লাক। এটা তো স্কোরের সঙ্গে অ্যাড হতো না, সো it's okay. কিন্তু আমরা এগিয়ে যাব পরের রাউন্ডে। শুধু পরের রাউন্ডের আগে মনে করিয়ে দিই একবার যে সেই রাউন্ডের শেষে কিন্তু যার স্কোর সব থেকে কম থাকে তাকে চলে যেতে হয়। আগমনির বাজনা দিয়ে শুরু হোক বিপাশার বাজনা। এবার একটু বরণ শুনি, ঠাকুরের বরণ হচ্ছে যখন তখন সেই বাজনাটা।
ও, মনে হচ্ছে একদম ঠাকুরের প্যান্ডেলেই পৌঁছে গেছি মনে হচ্ছে না? Thank you Bipasha, thank you so much and welcome back to Lakh Takar Lokkhi Labh season two. শুরু করবো থার্ড রাউন্ড ওদের তিনজনকে নিয়ে। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে নমিতা। নমিতা সবার আগে খেলতে আসবে, চলে এসো। এবার শুরু করো, প্রথম বল একশো, সেকেন্ড বল বিবি, মানে আরো দুটো বল পাবে। থার্ড বল পাঁচশো, ফোর্থ বল পঞ্চাশ, ছশো পঞ্চাশ। তুমি মাঝখানটা টার্গেট করছো না কেন?
এই তো করব।
তিন হাজার দু হাজার বলছে, এই তো করবো। এটা পাঁচ নম্বর বল, মাইনাস দুশো, মানে চারশো পঞ্চাশ হয়ে গেল। কিন্তু বিবিতে বল পড়েছে, তাই দুটো এক্সট্রা হিট পাবে তুমি। ফার্স্ট হিট বিবির পাঁচশো, আবার লাস্ট বল পঞ্চাশ। নমিতার স্কোর এক হাজার এই রাউন্ডে। নমিতার টোটাল স্কোর এখন চার হাজার তিনশো দশ। এবার খেলতে আসবে চায়নাদি। ফার্স্ট বল একশো, সেকেন্ড বল আবার একশো, দুশো হলো চায়নাদি স্কোর।
দুশো, মানে চারশো। একটা তিন হাজার কেউ টার্গেটই করছে না। একশো, একটা তিন হাজার হোক, তিন হাজার হোক। পাঁচশো, এক হাজার। চায়নাদিরও স্কোর এই রাউন্ডে এক হাজার। বাহ, চায়নাদির টোটাল স্কোর এখন তিন হাজার নশো। আর বিপাশা, এবার কি হবে মনে হচ্ছে? চলে এসো বিপাশা। ঢাকি ফাইনাল রাউন্ডে যেতে গেলে এই রাউন্ডে তোমাকে বারোশোর বেশি স্কোর করতে হবে। তোমার আর চায়নাদির স্কোরের তফাৎ হলো বারোশো। চলো ফার্স্ট বল, প্রথমেই মাইনাস একশো। সেকেন্ড বল সোজা ছাড়ো, ভালো করে টিপ করো, রাখো, হালকা করে ছেড়ে দেবে। দুশো। থার্ড বল একশো, মানে তোমার স্কোর হলো দুশো। আর দুটো বল আছে, আরো এক হাজার বাকি। একশো, তিনশো হলো, আর লাস্ট বল বাকি, তিন হাজার।
এক হাজার, একশো আর দুশো, এক হাজার মানে তেরোশো, আরো একশো চোদ্দশো, আর মাইনাস একশো মানে তেরোশো।
তেরোশো।
তোমার কাছে দু হাজার সাতশো ছিল, এখানে তেরোশো হলো, মানে তোমার কাছে এখন চার হাজার। তুমি চলে যাচ্ছ পরের রাউন্ডে। সব থেকে কম স্কোর তার মানে হচ্ছে চায়নাদির। তাহলে চায়নাদিকে তিন হাজার নশো টাকা নিয়ে আমাদের শো থেকে আজকের মতো যেতে হবে। সামনে চলে এসো। তিন হাজার নশো চায়নাদির জন্য হাততালি, সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর চায়নাদি। কুমোরটুলিতে গেলে তোমার স্টুডিওয়ে যাবো আর গিয়ে দেখা করে আসবো।
একদম একদম একদম।
Thank you, thank you. এই রাউন্ডই বলে দেবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। নমিতা আছে চার হাজার তিনশো দশে, বিপাশা আছে চার হাজারে, মানে তোমাদের মধ্যে তিনশো দশ টাকার ব্যবধান। তিনশো এগারো টাকা এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট হলেই যে কেউ জিতে যাবে আজকের খেলাটা। তিনশো এগারো টাকাটা খুবই কম, এক হাজার তিনশো এগারো এই রাউন্ডের আজকের উইনিং অ্যামাউন্ট। দেখা যাক বিরাটি উত্তর চব্বিশ পরগনা নাকি উলুবেড়িয়া হাওড়া, কোথায় যাচ্ছে আজকে এক লাখ টাকা? চলে এসো, চলে এসো। নমিতার স্কোর আছে বেশি, তাই নমিতা শুরু করবে খেলা। প্রথমে নমিতা। পুট। এবার খেলবে বিপাশা। চলো পুট। দেখো পুটে সিঁড়ি আছে, পাঁচ ফেলো একটা সিঁড়ি আছে, দুই। এবার বিপাশা কত ফেলবে দেখে নাও। তুমি আবার পাঁচ ফেলো, দশে একটা মই আছে। দশ, পাঁচ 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 পাঁচ, দুই।
এবার তিন ফেলো, পুট ফেলেছো, তারপর দুই ফেলেছো, এবার তিন। তিন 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 তিন, ভেরি গুড। এক দুই তিন, সিঁড়ি বেয়ে একদম দশে। তুমিও একটা তিন ফেলো, দেখো দশে আছে সিঁড়ি। তিন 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 পাঁচ। চলো নমিতা পাঁচ ফেলো একটা। বাহ, এরা তো খুবই বাধ্য দেখছি। আর তুমি ছয় ফেলো না প্লিজ, পাঁচ ফেলো। পাঁচ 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 তিন, পনেরোয়। নাইস। হবে নাকি এক?
হবে।
হবে, হোক। এক এক এক, ছয়, দান নেই। এবার দেখো পুরো টিমের কি অবস্থা বিপাশার। কি বলছো তোমরা? পাঁচ পাঁচ পাঁচ, সবাই পাঁচ চাইছো? হোক হোক হোক, পাঁচ হোক, পাঁচ হোক, পাঁচ। চার। বিপাশার নমিতা একই জায়গায় দাঁড়িয়ে আছে খেলার, দুজনেই উনিশ নম্বর ঘরে। যে কোনো একজনের পুট আগে পড়বে, যার আগে পড়বে সে পেয়ে যাবে আজকের এক লাখ টাকা। উফ, দেখি কার আগে পড়ে।
বিপাশা, পুট হবে? কি পুট পুট। গ্যালারির তো অবস্থাই খারাপ দেখছি, টেনশনে সব হাত এরকম করে নিয়েছে। নমিতা, ও সুপার, দিয়ে দাও পুট। আর আজকে শ্রীমতী লাখপতি নমিতা। ও, and the crown goes to Nomita.
প্রতিদিন একলা একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে। জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি ভাই। এবার জমবে খেলা রোজ সন্ধেবেলা।
আমাদের ছোট্ট ঢাকি, তরুণী ঢাকি লাস্ট রাউন্ড অব্দি খেলে বিপাশা আজকে এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে চার হাজার টাকা, সঙ্গে lakh Takar Lokkhi Labh আর Sun Bangla র তরফ থেকে একটা মেমেন্টো ফর বিপাশা। নমিতার স্বপ্ন আজকে এখান থেকে পূরণ হচ্ছে। পাঁচ হাজার ছশো একুশ, সঙ্গে লাখ Takar Lokkhi Labh আর Sun Bangla র তরফ থেকে একটা মেমেন্টো ফর নমিতা। আজকে শ্রীমতী লাখপতি হয়ে নমিতা এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ টাকা। মানে এইটা চলে গেলে নমিতা মোট এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ পাঁচ হাজার ছশো একুশ টাকা।
Lakh Takar Lokkhi Labh
পুজোর আর জাস্ট এক মাস বাকি, সারা পৃথিবীর সমস্ত বাঙালিরা মেতে উঠবেন দুর্গোৎসব নিয়ে। আর দুর্গোৎসবের ঢাকে কাঠি এখানে তো আজকেই পড়ে গেল। আপনারাও যোগদান করবেন উৎসবে নিশ্চয়ই খুব শিগগিরই। এই এক মাস খুব ভালো কাটুক আপনাদের। আগামীকাল ঠিক সন্ধে ছটায় দারুণ তিনজন মা লক্ষ্মীকে নিয়ে আবার খেলবো Sun Bangla র পর্দায় lakh takar lokkhi labh season two.